সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল পরীনিতা সিরিয়ালের রায়ানের দাদু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরীনিতা সিরিয়ালে রায়ানের দাদু আশুতোষ বসু সর্বশেষ এবার বিদায় নিলেন। বহুদিনের অসুস্থতার পর হাসপাতালে শয্যাশায়ী ছিলেন তিনি। রায়ান পারুল পুরো পরিবার পাশে থেকেও দাদুর শেষ মুহূর্তে তার মায়া আর ভালোবাসা অনুভব করতে পারল। হাসপাতালের সেই শৃঙ্খলিত পরিবেশে যেখানে মালাবদল হয়েছিল, এবার নিঃশব্দ শোকের ছায়া। দাদুর না ফেরার দেশে যাত্রায় সবাই মন কাঁপল। রায়ানের বউ পারুলের চোখ ভরে উঠল অশ্রুতে। পরিবারে এক গভীর শূন্যতার ছায়া। দর্শকদের মনে প্রশ্ন, এই শূন্যতা কাটিয়ে তারা কিভাবে একসাথে থাকবে? রায়ানের দাদুর স্মৃতি এখন তাদের পথপ্রদর্শক। অনেকে বলছে, বাস্তবে কি রায়ানের দাদু মারা গেছে? না বন্ধুরা, বাস্তবে রায়ানের দাদু সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে আমরা সিরিয়ালে দেখতে পাবো রায়ানের দাদুর চরিত্রটি সিরিয়ালে মারা যাবে, মানে সিরিয়ালে মারা যাবে এই অভিনেতা। বাস্তবে অভিনেতা সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোমাদের কার কার পরীনিতা সিরিয়ালটি ভালো লাগে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।